রাজশাহীতে দিনে দুপুরে ঘটেছে এক লোমহর্ষক ঘটনা। জেলার ডাবতলা এলাকায় মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের বাসায় যান এক ব্যক্তি। পরিবারের সদস্যরা কোনো কিছু বুঝে ওঠার আগেই ছেলে তাওসিফ রহমান সুমন ও স্ত্রী তাসনিম নাহারকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করেন ওই ব্যক্তি। এ ঘটনায় আহত দুজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে মারা যায় বিচারকের ছেলে সুমন। সে রাজশাহী গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী।
স্যারের বাসাতে যিনি কাজ করে উনি আবার আমার বাসাতেও কাজ করে। আচ্ছা। ওই সময় ওই কাজের মহিলা স্যারের বাসাতেই ছিল। ওই ঘটনার সময় উনি ওগুলো দেখে শুনে তাড়াহুড়া করে আমার বাসায় চলে এসেছে। এসে বলছে যে এই ঘটনা, স্যারের বাসাতে এরকম অনেক ঘটনা ঘটে গেছে, মারামারি হচ্ছে। পরে আমি বাহির হয়ে আমার পাশের বাসাতেই কাজ হচ্ছিল, তিন চারজন মিস্ত্রির লোক নিয়ে সরাসরি স্যারের কাছে গেছি। গিয়ে দেখছি যে ওই যে ওনারা স্যারের ছেলে আর আরেকটা ছেলে বারান্দাতে পড়ে আছে, ওদের কোনো সেন্স নাই।
ঘটনার সময় আহতদের চিৎকারে ছুটে যান প্রতিবেশীরা। এ সময় তারা ওই হামলাকারীকে আটক করতে সক্ষম হন, কিন্তু এ সময় হামলাকারী আহত হওয়ায় তাকেও হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। পুলিশ বলছে, হামলাকারীর নাম ইমন, বাড়ি গাইবান্ধায়। বিচারকের বাসায় ঢোকার সময় হামলাকারী দারোয়ানের কাছে থাকা খাতায় নিজের নাম লেখেন লিমন। বিচারকের ভাই পরিচয় দিয়ে তিনি ফ্ল্যাটে যান।
ম্যানেজার ছিল আর আমি আর ওই যে আমার সাথে যারা ছেলে পেলে ছিল ওখানে কাজ করছিল, ওদেরকে নিয়ে লিফটে নামিয়ে ওখানে আমি অটোতে নিয়ে ওই যে ম্যাডাম আর ম্যাডামকে ছেলেকে নিয়ে এসে এখানে কাগজপত্র নিয়ে ভর্তি করে ওইটা ওদের নিয়ে এসে ভর্তি করেছি এই পর্যন্ত।
এদিকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার জানিয়েছেন, হামলাকারীর পকেটে একটি ড্রাইভিং লাইসেন্স পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে তিনি গাড়ি চালক এবং বিচারকের সঙ্গে তার পূর্ব শত্রুতা থাকতে পারে। পুলিশ কমিশনার আরও জানিয়েছেন, সিলেটে কর্মরত থাকার সময়ে জেলার সুরমা থানায় ওই হামলাকারীর বিরুদ্ধে জিডিও করেছিলেন বিচারকের স্ত্রী। হামলাকারী সুস্থ হলেই এই ঘটনার পেছনের রহস্য জানা যাবে বলে মনে করছেন পুলিশ।